আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো, এই আমার পাশের ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ভিডিওটি একটি নর্মাল ভিডিও, আর এই পাশে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি কি HDR video. তো আজকে আপনাদেরকে এই বিষয়ে এই কথা বলবো, মাত্র এক ক্লিকেই আপনি নর্মাল ভিডিও থেকে HDR ভিডিওতে রূপান্তরিত করবেন কিভাবে, বা কোন অ্যাপসের মাধ্যমে এক ক্লিকের মাধ্যমেই নর্মাল ভিডিও থেকে এরকম HDR video বানিয়ে আপনি ফেসবুকে বা ইউটিউবে শর্ট ভিডিও পোস্ট করে অনেক ইনকাম করতে পারবেন বা আর্ন করতে পারবেন। তো সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সমস্ত ভিডিওর সঙ্গে থাকেন আপনারা, বরাবরের মতো আমি আছি সাকিব। তো বেশি কথা বাড়াবো না। যারা আমার চ্যানেলটিকে আজকে নতুন দেখছেন ভিডিওটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকটিকে পেজটিকে ফলো করে দিবেন এরকম নতুন নতুন হেল্পফুল ভিডিও পেতে। তো ভিডিও শুরু করা যাক, বেশি কথা বাড়াবো না। আমরা মোবাইল স্ক্রিনে লক্ষ্য রাখি, সম্পূর্ণ ভিডিওটি দেখবো আশা রাখছি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো আমরা ফোনের যে প্লে স্টোর আছে, আমরা প্লে স্টোরে চলে যাব প্রথমে। তো আমরা প্লে স্টোরে একটা ট্যাপ করে দেব। তারপর সকলেই সার্চ বারে গিয়ে লিখব Blurrr ভিডিও এডিটর। আমরা Blurrr ভিডিও এডিটর লিখে সার্চ বারে সার্চ করব। সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন Blurrr music video editor app, এই লোগো সহ বা এই পিকচারটাতে দেখতে পাচ্ছেন লোগো, এই অ্যাপসটা আপনাদের সামনে শো করবে। যদি এই অ্যাপসটা শো করে তাহলে আপনারা সকলে এই অ্যাপসটা প্রথমে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে তাই আমি আমার ফোনে ব্যাক চলে গেলাম।
বন্ধুরা, আমার Blurrr অ্যাপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই Blurrr অ্যাপ, এই Blurrr অ্যাপে আমরা একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের এই অ্যাপসে আসার পর আপনাদের যা যা পারমিশন চাবে আপনারা পারমিশন দিয়ে দেবেন। তো আমরা এই ক্রেডিটে এই স্টার্ট ক্রিয়েটিনে আমরা একটা কি ট্যাপ করে দিব। স্টার্ট ক্রিয়েটিনে ট্যাপ করে দেওয়ার পর তো বন্ধুরা এরকম একটা নতুন ইন্টারফেস আসবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন চয়েস ফ্রেম, নিচে দেখতে পাচ্ছেন রেজুলেশন। তো আপনারা চাইলে এখান থেকে যে ফ্রেমের ভিডিও এডিট করবেন সেই ফ্রেমটা সিলেক্ট করবেন, আর রেজুলেশন যেটা নেবেন সেই রেজুলেশন অনুযায়ী সিলেক্ট করবেন। তো আমি টিকটক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, টিকটক আমার সিলেক্ট করা আছে। তো এখন আমি নিউ প্রজেক্টে ট্যাপ করে দেবো। নিউ প্রজেক্টে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের কাছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো আমরা এখানে ভিডিওটি অ্যাটাচ করব, সেই জন্য আমাদেরকে নিচে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখা দিচ্ছি, নিচে এই কর্নারে লেখা আছে video and photo, video and ফটোতে একটা ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা আমাদেরকে আমার ফোল্ডারে নিয়ে যাব বা আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি যে ভিডিওটা এডিট করব বা যে ভিডিওটা আমি HDR করব সেই ভিডিওতে আমি ট্যাপ করব। তো আমি এখান থেকে একটা ভিডিও নিলাম বন্ধুরা। নেওয়ার পর এখানে হ্যাঁ প্রসেসিং হবে। তো আমার প্রসেসিং হয়েছে, নিচে লেখা আছে ইউজিং রিসোর্স। তো ইউজিং রিসোর্সে আমরা একটা ট্যাপ করে দেব। ইউজিং রিসোর্সে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাঙ্ক্ষিত ভিডিওটি এখানে চলে আসছে। তো এই ভিডিওটাকে আমি HDR video করার জন্য আপনারা এই যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে দেখতে পাচ্ছেন FX, এই ফ্যাক্সে একটা ট্যাপ করে দেবেন। ফ্যাক্সে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইফেক্ট চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে HDR, expose, bright, এখানে অনেক ইফেক্ট আছে। তো আমরা যে কোনো এখন আপনাদেরকে HDR দেখাবো, সেই জন্য আমি HDR এ ট্যাপ করে দিব। HDR tap করে দেওয়ার পর বন্ধুরা যখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু এই অ্যাপসটি আমরা বিনামূল্যে ব্যবহার করব সেজন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন, হয় আপনি মেম্বারশিপ নিয়ে দেখতে পারবেন, আর আপনি ওয়াচ অ্যাডস দেখতে পারেন বা একটা অ্যাডের মাধ্যমেও আপনি নিতে পারেন, এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন। তো আমি ওয়াচ অ্যাডস এটা আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার বন্ধুরা এরকম একটা অ্যাড আসবে, এরকম একটা অ্যাড চলে আসবে।
আমি আশা করি যে আপনার তাড়া নেই।
তো কিছু করার নেই, যেহেতু আমি এই অ্যাপসটি ফ্রিতে ইউজ করব সেই জন্য আমাকে কিছু সময় ওয়েট করতে হবে। তো এখানে আমার সেকেন্ডটা চলে গেলে আমি এই কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন ক্রস মার্ক, এই ক্রস মার্কে একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যাজিকটা, যে আমার ভিডিওটা কি HDR হয়ে গেছে। আপনারা দেখতে পেলেন এই যে ভিডিওটা কি HDR হয়ে গেছে। আগে যে ভিডিওটা ছিল আর এখন দেখেন ভিডিওটা কি HDR হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটা ছিল নর্মাল আর এখন হচ্ছে HDR। তো আপনারা দেখতে পেলেন কিভাবে HDR করলাম মাত্র এক ক্লিকে। তো এখন তো আমার ভিডিওটা আমার সম্পূর্ণ HDR হয় নাই, এখানে কিছু থেকে গেছে, এখানে এই পর্যন্ত HDR হয়েছে আর এই পর্যন্ত নর্মাল রয়ে গেছে। সেই জন্য আমরা কি করবো, উপরে HDR লেখা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে ট্যাপ করে দেখা দিচ্ছি। এই HDR যে ফ্রেমটা আছে এখানে আমরা এই কর্নারে, এই যে এই কর্নারে আমরা ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রেখে এই যে ইয়েলো মার্ক আসবো একটা, তারপর আমরা এদিকে আস্তে আস্তে রাইট বাটনে চাপ দিয়ে ধরে রাখবো, এই আস্তে আস্তে ফ্রেমটা কি বড় হবে। তো এইভাবে আপনার ভিডিওটা যতদূর পর্যন্ত আছে এত দূর এই ফ্রেমটা নিয়ে যাবেন, তাহলে ওই ভিডিওটা এত দূর পর্যন্ত HDR থাকবে। তো আমি আমার ভিডিওটা যতদূর আছে এতদূর পর্যন্ত আমি HDR করে নেব। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমার ফ্রেম আর ভিডিওটা এখন এই যে সমান হয়ে গেছে। তো আমার ভিডিওটা যতদূর আছে এতদূর পর্যন্ত HDR হয়ে গেছে। তো এই ভিডিওটা এখন সেভ করার জন্য বন্ধুরা, ডাউনলোড করার জন্য আমাদেরকে এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সেভ বাটন আছে আর এখানে রেজুলেশন আছে। আপনারা চাইলে এখান থেকে আবার রেজুলেশন চেঞ্জ করে নিতে পারেন, বিভিন্ন রেজুলেশনে ভিডিওটা নিতে পারেন। তো আমি যেহেতু ভিডিওটা ডাউনলোড করবো তার জন্য আমি সেভ বাটনে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। এখানে 100% হলে আমার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। এই পর্যন্ত আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। বন্ধুরা দেখতে পেলেন আমার ভিডিওটি হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। এখন আমি কি করব, এই হোম পেজে এটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা আমরা এই অ্যাপস থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে গ্যালারিতে নিয়ে দেখাচ্ছি যে আমার ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। তো বন্ধুরা আমি গ্যালারিতে ট্যাপ করলাম। গ্যালারিতে ট্যাপ করার পর বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, এই আমি অ্যালবামে চলে গেলাম। চলে যাওয়ার পর এই যে ভিডিও, এই ভিডিওতে ট্যাপ করলাম। ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পেলেন আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা চলে আসছে। এই যে আপনাদেরকে আমি বাজিয়ে দেখাচ্ছি, এই বন্ধুরা দেখতে পারেন। এই দেখেন বন্ধুরা ভিডিওটা, আমার ভিডিওটা কি চলছে। আগে নর্মাল ভিডিও ছিল, এখন HDR video হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম নর্মাল ভিডিও থেকে HDR video করে ইউটিউব বা ফেসবুকে শর্ট ভিডিও করে অনেক টাকা ইনকাম করতে পারেন। তো আজ আর নয়, আরেকদিন আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।